আসসালামু আলাইকুম, Sarmin kitchen house and blog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। আজকে যে আমি রান্নাটি দেখাবো সেটি হচ্ছে চায়ে পাবেন কফির স্বাদ। এখানে আমি খুব কম পরিমাণ উপকরণ ব্যবহার করেছি। সচরাচর আমরা যে উপকরণগুলো চা বানাতে ব্যবহার করি সেগুলোই ব্যবহার করেছি, শুধু রান্নার প্রণালীটা একটু ভিন্ন। এই চা যদি একবার আপনি বানিয়ে খান, আমি 100% শিওরিটি দিয়ে বলছি আপনি বারবার খেতে ইচ্ছে করবে। চলুন রান্নাটি শুরু করা যাক। আমি প্রথমে মাটির পাত্রটি চুলায় বসিয়ে নিয়েছি। মাটির পাত্রটি গরম হয়ে গেলে আমি 4-5 চামচ চা পাতা দিয়ে দিয়েছি। আর চা পাতাটা সাধারণত আপনি কতটুকু চা বানাবেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি বেশি চা বানালে চা পাতার পরিমাণটাও বেশি হবে। আমি 1 কাপ চা বানাবো, সেজন্য আমি 4-5 চামচ চা পাতা দিয়েছি, এটাই যথেষ্ট। চা পাতাটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনির পরিমাণটা দিবেন। চিনি দেওয়া হয়ে গেলে চা পাতার চিনির মিশ্রণটা ভালোভাবে লো হিটে নাড়তে হবে, একদম লো হিটে রাখতে হবে, নতুবা এটা পুড়ে যেতে পারে। চা পাতার চিনি ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এই একটা চিনিটা গলে একটা আঠালো ভাব চলে না আসে। আঠালো ভাবটা চলে আসলে যখন দেখবেন যে চামচ দিয়ে নাড়তে কষ্ট হচ্ছে, তখন বুঝবেন চিনি আর চা পাতার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপরে আমরা 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর এটা আমি জাল করে 1 কাপ বানাবো।
চা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই চা যতই ঘন হবে ততই মজা। চামচ একটু নেড়ে দিতে হবে, অথবা পড়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের ভুনা চা। এই চায়ে পাবেন কফির স্বাদ। একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার কথা যদি সত্যি না হয় তাহলে আর কি বলবো। সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।